দেশে ফিরে আগামী নির্বাচনে লড়বেন তারেক রহমান, ভূমিকা থাকবে বেগম জিয়ারও। বিবিসি বাংলাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ক্ষমতায় গেলে সব দলকে পাশে রাখার অঙ্গীকার। সফট ওপেনিংয়ের 2 বছরেও চালু করা যাচ্ছে না শাহজালালের তৃতীয় টার্মিনাল, চূড়ান্ত হয়নি অপারেটর, ওপেন টেন্ডার দেওয়ার পক্ষে মত খাত সংশ্লিষ্টদের।
বাংলাদেশের নির্বাচনে দেরি হোক চায় না ভারত, যে দলই ক্ষমতায় আসুক তার সাথেই কাজ করতে প্রস্তুত দিল্লি। খতিয়ে দেখা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর আইনি দিক। আগে গণভোটের দাবি নির্বাচন বিলম্বের প্রয়াস বলছে বিএনপি। নোট অফ ডিসেন্ট নিয়ে আলোচনায় রাজি, অন্য ইস্যুতে ছাড় দিলেও আগেই গণভোটে অনড় এনসিপি।
আলিফ। বহুল প্রত্যাশিত নির্বাচনে জনগণের পাশেই থাকবেন জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানালেন, দ্রুতই দেশে ফিরবেন তিনি। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, অংশ নেবেন আগামী সংসদ ভোটে, আর সুস্থ থাকলে নির্বাচনে অংশ নিতে পারবেন বেগম জিয়াও। বিরোধী জোট নিয়ে উদ্বিগ্ন নন উল্লেখ করে ক্ষমতায় গেলে সব দলকে পাশে রাখার অঙ্গীকার করেন তারেক রহমান।
Rival will win an outright majority since Bangladeshi parties are based more on personality than rigid ideologies.
অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে ২০০৬ সালে নিজেদের ৫ বছরের মেয়াদ শেষ করে Bangladesh জাতীয়তাবাদী দল। নিয়ম অনুযায়ী ৩ মাস পর পরবর্তী জাতীয় নির্বাচন হবার কথা থাকলেও ১/১১ সহ তখনকার রাজনৈতিক বাস্তবতায় সেটা হয় ২০০৮-এর শেষ মাসে। ভোটে বিএনপির হারের পর রাতের ভোটের অভিযোগ তুলে পরবর্তী নির্বাচনগুলোতে অংশ নেয়নি দলটি। তাদের ক্ষমতা থেকে দূরে রাখতে নানা কৌশল আর মামলা, গুম খুনের পাশাপাশি দমনপীড়ন চালায় ক্ষমতাসীনরা। যদিও সেই চেষ্টা দমাতে পারেনি বিএনপিকে। প্রতিকূল পরিস্থিতির মাঝেও দেশ ও দেশের বাইরে থেকে নিজেদের দলকে সংঘবদ্ধ রাখেন দলের শীর্ষস্থানীয় নেতারা, যার মধ্যে অন্যতম দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে বিএনপি। বিবিসি বাংলাকে সাক্ষাৎকারে সমসাময়িক বিভিন্ন বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন দলটির শীর্ষ নেতা।
জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে, কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে। প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে, বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে। কারো ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না, খাটো করে দেখতে চাই না।
সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, শিগগিরই দেশে ফিরবেন, অংশ নেবেন আগামী নির্বাচনে। সুস্থ থাকলে বেগম জিয়াও ভোটে অংশ নিতে পারেন বলে আভাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়। ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। যেই জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন।
এর বাইরেও বিরোধী দল নিয়ে মোটেই উদ্বিগ্ন নন জানিয়ে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, ক্ষমতায় গেলে সব দলকে সঙ্গে নিয়েই নিজেদের ৩১ দফা অনুযায়ী দেশ পুনর্গঠনের কাজ করবেন তারা।
যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে, রাজপথের আন্দোলনে। আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
১৭ বছরের গুম খুনের জন্য দায়ীদের বিচার চাওয়ার পাশাপাশি ৭১-এ কোনো দলের বিতর্কিত ভূমিকা থাকলে তারও জবাব দিতে হবে বলে মন্তব্য করেন তারেক রহমান।
বিগত ১৭ বছর গুম খুন তারা যা করেছে, এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে তাদেরটা, ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন।
শুধু দলীয় বিবেচনায় নয়, নির্বাচনী এলাকায় জনসমর্থন মাথায় রেখেই বিএনপি প্রার্থীদের মনোনয়ন দেবে বলেও জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে, আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করছে ভারত। তিনি বলেন, আগামী নির্বাচনে যে দলই ক্ষমতায় আসুক তার সাথে কাজ করতে প্রস্তুত তার দেশ। তবে নির্বাচনে দেরি হোক, ভারত তা চায় না বলেও জানান তিনি। নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়, এমন প্রত্যাশা তাদের। ভারতের নয়াদিল্লি থেকে রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত বছর ডিসেম্বর মাসে চিঠি দেয় অন্তর্বর্তী সরকার। সে চিঠির উত্তর এখনও দেয়নি ভারত সরকার। তবে শেখ হাসিনাকে ফেরতের ইস্যুটি পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার সকালে নয়াদিল্লির সাউথ ব্লকে ভারত সফররত ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাবের সদস্যদের সাথে মতবিনিময়ে এক প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি।
India will not get into that. That is something that the people of Bangladesh, I think, should be more invested in that decision and invested in those circumstances.
Sheikh হাসিনার উপস্থিতি দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে প্রভাবের বিষয়ে যা বলতে চাই তা হল, এটি একটি আইনি ও বিচারিক বিষয়। এ বিষয়ে দুদেশের সরকারের মধ্যে আরও সম্পৃক্ততা ও আলাপ আলোচনা দরকার।
We will work with the government that is sworn in, that enters into office following the elections that are held.
বিষয়টি আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। এই ইস্যুতে আমরা বাংলাদেশের সাথে একত্রে কাজ করে এগিয়ে যেতে চাই। এখন এর চেয়ে বেশি কিছু বলা গঠনমূলক হবে না।
You would have noticed that, even after the events of July and August,
Vikram Misri বলেন, বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় তার দেশ। তবে নির্বাচন কেমন হবে তা বাংলাদেশের জনগণই ঠিক করবে বলে জানান তিনি।
I think that also answers the question about, whether we will engage with a democratically elected government in Bangladesh.
বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় Bharat. নির্বাচন দেরি হোক তা আমরাও চাই না, তবে নির্বাচন প্রক্রিয়া কেমন হবে তা বাংলাদেশের মানুষই ঠিক করবে।
Obviously, I stand by the comments that I've made earlier. We await the earliest possible expression of the mandate of the people of Bangladesh through free, fair, inclusive and participatory elections, and we will engage with that government that emerges from.
নির্বাচনটি শুধু অভ্যন্তরীণভাবে নয়, আন্তর্জাতিকভাবেও স্বীকৃত হতে হয়। নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, ভারত তাদের সাথে কাজ করবে। Bharat এক দলকে সমর্থন করে অন্য দলকে করে না, এটা ভুল ধারণা। আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক শক্তিশালী করতে চাই।
The question that was made, asked with With regard
গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানের পর উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তার কারণে ভারত ভিসা দেয়া সীমিত করে বলে জানান তিনি। তবে শিগগিরই ভিসা দেওয়ার বিষয়টি স্বাভাবিক হবে বলে আশা করেন বিক্রম মিশ্রি।
put.
Nurul হক নূরের উপর হামলার ঘটনায় গঠিত তদন্ত কমিশনের কাছে ন্যায় বিচার চেয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার রাতে সুপ্রিম কোর্ট ভবনে তদন্ত কমিশনের সঙ্গে বৈঠকে গণ অধিকার পরিষদের নেতারা এই দাবি জানান। বৈঠক শেষে এ কথা জানান দলের সাধারণ সম্পাদক রাশেদ খান।
আমরা আপনাদের কাছে আমাদের দলের পক্ষ থেকে এই ঘটনার ন্যায় বিচার চাই। যারাই ঘটনার সাথে সম্পৃক্ত থাকুক না কেন, আপনারা ন্যায় বিচার নিশ্চিত করবেন। সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আপনাদের উপর আমরা রাখছি। তারা ন্যায় বিচার নিশ্চিত করবেন, সেটি তাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে।
কয়েকজন উপদেষ্টা নির্বাচনের মাধ্যমে সেফ এক্সিটের চিন্তা করেছেন, কিন্তু দায়সারাভাবে চলে যাওয়া সম্মানের নয় বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার বিকেলে রাজশাহী নগরীর চেম্বার ভবন অডিটোরিয়ামে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি।
আমাদের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো ভাবছেন যে এখন তাদের পক্ষে হয়তো বা আবার ওই বোল্ড হয়ে যে সিদ্ধান্তটা নেওয়া দরকার ওইটা করা সম্ভব নয়। এই জন্য তারা কিভাবে সসম্মানে এখান থেকে একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে পারেন হয়তো এই চিন্তা করছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে এই চিন্তা যেন তারা না করে। কারণ এত বড় একটা অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদার রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে যদি তারা শেষ করে এক্সিট নিতে চায়, আমরা বলি বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না। সো যেটুকু সময় আছে আমরা চাই তারা তাদের দায়িত্বটুকু সাহসিকতার সাথে পালন করুক।